কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ হলুদ, বি মরিচ, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশন সি ডিম। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? এ ফুল থেকে, বি পাতা থেকে, সি শিকড় থেকে, নাকি ডি বীজ থেকে? সঠিক উত্তরটি হবে অপশন ডি বীজ থেকে। বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়? এ 16ই ডিসেম্বর, বি 20 ডিসেম্বর, সি 22শে ডিসেম্বর, নাকি ডি 21শে ডিসেম্বর? সঠিক উত্তরটি হবে অপশন সি 22শে ডিসেম্বর। কোন দেশের লোক মৃত ব্যক্তির শেষ বিদায়ের সময় নাচে? A Cuba, B Ghana, C England, C Bhutan. সঠিক উত্তরটি হবে অপশন বি ঘানা। কোন দেশকে হাসির দেশ বলা হয়? A England, B Thailand, C Bhutan, নাকি ডি কোরিয়া? সঠিক উত্তরটি হবে অপশন বি থাইল্যান্ড। একটি সাপের খাবার হজম করতে কতদিন সময় লাগে? এ 3 দিন, বি 4 দিন, সি 5 দিন, নাকি ডি 6 দিন? সঠিক উত্তরটি হবে অপশন সি 5 দিন। ইউটিউব কোন দেশের কোম্পানি? এ চীন, বি রাশিয়া, সি আমেরিকা, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশন সি আমেরিকা।
কোন দেশে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় না? A Cuba, B Africa, C Russia নাকি ডি নেপাল? সঠিক উত্তরটি হবে অপশন ডি নেপাল। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? এ হামিংবার্ড, বি দোয়েল, সি কোয়েল নাকি ডি চিল? সঠিক উত্তরটি হবে অপশন এ হামিংবার্ড। মানুষের শরীরে কোন অংশে কোনো হাড় নেই? এ কানে, বি চোখে, সি জিহ্বাতে নাকি ডি নাকে? সঠিক উত্তরটি হবে অপশন সি জিহ্বাতে। নিম্নের কোন বস্তুটি কখনো নষ্ট হয় না? এ তেল, বি মধু, সি ঘি নাকি ডি দই? সঠিক উত্তরটি হবে অপশন বি মধু। তাজমহল নির্মাণে কতজন লোক কাজ করেছিল? এ 10,000, বি 15,000, সি 20,000 নাকি ডি 25,000? সঠিক উত্তরটি হবে অপশন সি 20,000। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? এ মূলা, বি করলা, সি কুমড়ো নাকি ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশন বি করলা। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? A Japan, B Bharat, C America নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি রাশিয়া। পৃথিবীর সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? A diabetes, B ulcer, C diarrhoea নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অপশন ডি কোষ্ঠকাঠিন্য। কোন দেশের রাস্তার রং নীল? A Nepal, B Bhutan, C Qatar নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশন সি কাতার। তাজমহল নির্মাণে কতজন লোক কাজ করেছিল? এ 10,000, বি 15,000, সি 20,000 নাকি ডি 25,000? সঠিক উত্তরটি হবে অপশন সি 20,000। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কোন ফুল 36 বছর পর একবার ফোটে? এ নাগপুষ্প, বি বেলি, সি জেসমিন নাকি ডি জবা? সঠিক উত্তরটি হবে অপশন এ নাগপুষ্প। পৃথিবীর সবথেকে বড় জেল কোন দেশে আছে? A Saudi Arab, B Japan, C America নাকি ডি কুয়েত? সঠিক উত্তরটি হবে অপশন সি আমেরিকা। সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? মোবাইল নিক্ষেপ খেলা কোন দেশে খেলা হয়? A Japan, B Finland, C Thailand নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হবে অপশন বি ফিনল্যান্ড। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? এ ভাল্লুক, বি বাঘ, সি সিংহ নাকি ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে অপশন এ ভাল্লুক।
কোন দেশে মৃত ব্যক্তির বিয়ে দেওয়া হয়? এ চীন, বি ভারত, সি ভুটান নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশন এ চীন। কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? এ হাতি, বি ঘোড়া, সি জিরাফ নাকি ডি সিংহ? সঠিক উত্তরটি হবে অপশন এ হাতি। কোন প্রাণী 5 দিন আগে থেকে ভূমিকম্পের সংকেত জানতে পারে? এ ব্যাঙ, বি সাপ, সি মাছ নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি হবে অপশন বি সাপ। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছে? এ চীন, বি ইংল্যান্ড, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশন বি ইংল্যান্ড। সাদা সিংহ কোন দেশে পাওয়া যায়? এ দক্ষিণ Africa, B Netherland, C Europe নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশন এ দক্ষিণ আফ্রিকা। কোন পশু জন্ম থেকে বোবা হয়? এ ব্যাঙ, বি ঘোড়া, সি জিরাফ নাকি ডি হরিণ? সঠিক উত্তরটি হবে অপশন সি জিরাফ। কোন দেশে মোটা হওয়া বেআইনি? এ চীন, বি জাপান, সি কোরিয়া নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশন বি জাপান।
সবচেয়ে বেশি পানি অপচয়কারী দেশের নাম কি? A Bangladesh, B Japan, C Bharat নাকি ডি নেপাল? সঠিক উত্তরটি হবে অপশন সি ভারত। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি হয়? এ 10 জিবি, বি 20 জিবি, সি 30 জিবি নাকি ডি আনলিমিটেড? সঠিক উত্তরটি হবে অপশন ডি আনলিমিটেড। সাদা রঙের সাপ কোন দেশে থাকে? এ বাংলাদেশ, বি চীন, সি ভারত নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি অস্ট্রেলিয়া। কাক কোন দেশের জাতীয় পাখি? এ চীন, বি ভুটান, সি রাশিয়া নাকি ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশন বি ভুটান। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এ মূলা, বি গাজর, সি শসা নাকি ডি পটল? সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? এ লবণ, বি চিনি, সি কস্টিক সোডা নাকি ডি জাফরান? সঠিক উত্তরটি হবে অপশন সি কস্টিক সোডা। মানুষের শরীরে সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? এ লিভার, বি চোখ, সি নাক নাকি ডি মাথা? সঠিক উত্তরটি হবে অপশন এ লিভার।
কোন ফল ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? এ কলা, বি তরমুজ, সি আপেল নাকি ডি কমলা? সঠিক উত্তরটি হবে অপশন বি তরমুজ। কোন সবজি বহুদিন যাবৎ ও নষ্ট হয় না? এ আলু, বি কুমড়া, সি টমেটো নাকি ডি লাউ? সঠিক উত্তরটি হবে অপশন বি কুমড়ো। কোন একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? এ 3 বছর, বি 4 বছর, সি 5 বছর নাকি ডি 6 বছর? সঠিক উত্তরটি হবে অপশন সি 5 বছর। ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? এ হলুদ, বি নীল, সি লাল নাকি ডি সবুজ? সঠিক উত্তরটি হবে অপশন সি লাল। কোন প্রাণীর কখনো কোনো রোগ হয় না? এ হরিণ, বি কুকুর, সি শাক নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি হবে অপশন সি শার্ক। কোন প্রাণীটি মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? এ ভাল্লুক, বি বাঘ, সি জিরাফ নাকি ডি সিংহ? সঠিক উত্তরটি হবে অপশন বি বাঘ। পৃথিবীর কোন পাথর জলে ডুবে না? এ মার্বেল পাথর, বি পিউমিস পাথর, সি বেলে পাথর নাকি ডি গ্রানাইট পাথর? সঠিক উত্তরটি হবে অপশন বি পিউমিস পাথর।
কোথায় প্রথম সূর্য ওঠে? A Bangladesh, B New Zealand, C Bharat নাকি ডি নেপাল? সঠিক উত্তরটি হবে অপশন বি নিউজিল্যান্ড। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? এ ময়না, বি টিয়া, সি কাক নাকি ডি দোয়েল? সঠিক উত্তরটি হবে অপশন সি কাক। কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? এ হাতি, বি সাপ, সি মাছ নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে অপশন বি সাপ। উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? A Bhutan, B Bangladesh, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশন ডি চীন। বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর রয়েছে? এ কাকড়া, বি কুমির, সি কচ্ছপ নাকি ডি হাতি? সঠিক উত্তরটি হবে অপশন এ কাকড়া। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? এ ডলফিন, বি সাপ, সি কাকড়া নাকি ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে অপশন সি কাকড়া। কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? এ তুলসী, বি আমলকি, সি সফেদা নাকি ডি ঈশ্বরমূল? সঠিক উত্তরটি হবে অপশন ডি ঈশ্বরমূল।
কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? এ ইঁদুর, বি কুকুর, সি বিড়াল নাকি ডি ছাগল? সঠিক উত্তরটি হবে অপশন সি বিড়াল। কোন জন্তু চাঁদ থেকে পৃথিবীতে প্রথম ফেরত এসেছিল? এ ইঁদুর, বি কুকুর, সি কচ্ছপ নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি হবে অপশন সি কচ্ছপ। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? A dolphin, B octopus, C খরগোশ নাকি ডি বানর? সঠিক উত্তরটি হবে অপশন বি অক্টোপাস। কোন রং দেখলে হাতি অনেক রেগে যায়? এ সাদা, বি হলুদ, সি কালো নাকি ডি বাদামি? সঠিক উত্তরটি হবে অপশন বি হলুদ। ফেসবুক কোন দেশের company? A Russia, B America, C চীন নাকি ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশন বি আমেরিকা।